জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে কুম্ভ রাশিতে শতভিষা নক্ষত্রে। একই স্থানে রাহু অবস্থান করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। দ্বিতীয় স্থান মীন রাশিতে বক্রী শনি অবস্থান করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। ষষ্ঠ স্থান কর্কট রাশিতে তুঙ্গস্থ বৃহস্পতি অবস্থান করবে পুনর্বসু নক্ষত্রে। সপ্তমে সিংহ রাশিতে কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করবে। অষ্টমে কন্যা রাশিতে শুক্র চিত্রা নক্ষত্রে অবস্থান করবে। নবম স্থান তুলা রাশিতে রবি স্বাতী নক্ষত্রে অবস্থান করবে। দশম স্থানে বুধ অনুরাধা নক্ষত্রে অবস্থান করবে ও মঙ্গল বিশাখা নক্ষত্রে অবস্থান করবে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি কুম্ভ, নক্ষত্র শতভিষা, তিথি শুক্লা দশমী, গণ দেবারি। আজকের রাশিফল। মেষ রাশি, কর্মক্ষেত্রে পদোন্নতি ও আয় বৃদ্ধির যোগ। দীর্ঘ প্রেম পর্বের পর বিয়ের আশা পূরণের সম্ভাবনা। পরিকল্পনা ত্রুটি না হলে কর্মে উন্নতি ও আয় বৃদ্ধির সম্ভাবনা। ক্রোধী মনোভাবে পরিজন বা বন্ধু বিচ্ছেদ হতে পারে।
বৃষ রাশি, অস্থিরতা ও উদাসীনতার জন্য কর্মস্থলে সমস্যা দেখা দিতে পারে। মায়ের শরীর ভালো যাবে না। কারিগরি শিল্পের সঙ্গে যুক্ত ব্যক্তিদের কর্মে উন্নতির যোগ। খনিজ, পেট্রোলিয়ামজাত দ্রব্যের ব্যবসায় লাভের যোগ। মিথুন রাশি, দেরিতে হলেও ভাগ্যোন্নতির সম্ভাবনা আছে। কর্মস্থলে সহকর্মীর সঙ্গে সুসম্পর্ক বজায় রাখুন। সৎসাহস ও মানসিক জোরে প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য লাভ। সরকারি চাকরি পাওয়ার প্রবল সম্ভাবনা। কর্কট রাশি, ক্রোধী মনোভাবের জন্য শত্রুতা বাড়তে পারে। গুরুত্ব সহকারে কর্মে মনোনিবেশ করুন। উচ্চশিক্ষা ও গবেষণায় সরকারি ছাড়পত্র এবং অনুদান পেতে পারেন। ঝুঁকিপূর্ণ কাজ থেকে নিজেকে সরিয়ে রাখুন। সিংহ রাশি, ভুল পদক্ষেপে বন্ধু বিচ্ছেদ, হতাশায় ভুগতে পারেন। ব্যবসায় উন্নতি ও আয়ভাব শুভ হওয়ায় হতাশা মুক্তি। পারিবারিক অশান্তি এড়াতে পারলে যৌথ ব্যবসায় লাভের যোগ। খনিজ লৌহ আকরিকের ব্যবসায় লগ্নি লাভদায়ক হবে। কন্যা রাশি, ব্যবসায় বুঝে লগ্নি না করলে আর্থিক ক্ষতি হতে পারে। দাম্পত্য কলহ থেকে মানসিক অশান্তি হতে পারে। আত্মবিশ্বাস ও বুদ্ধিমত্তার জোরে কূটনৈতিক পদক্ষেপে জয় হাসিল করবেন। জলপথে বিদেশ ভ্রমণের সুযোগ আসবে। তুলা রাশি, মানসিক একাগ্রতা ও একনিষ্ঠতার সঙ্গে কাজ করলে কর্মে উন্নতির যোগ। উচ্চশিক্ষার সুযোগ মিলবে। ইঞ্জিনিয়ার বা প্রকৌশলীদের উচ্চশিক্ষার সুযোগ আসতে পারে। কর্মস্থলে দায়িত্ব, সম্মান ও প্রতিপত্তি বাড়তে পারে।
বৃশ্চিক রাশি, পারিবারিক ঝুট ঝামেলা এড়াতে না পারলে শান্তি বিঘ্নিত হবে। সন্তানের অবাধ্যতায় মনোকষ্টের যোগ। খাদ্যদ্রব্যের ব্যবসায় বিনিয়োগে অধিক লাভের যোগ। গৃহবিবাদে স্বজন বিরোধ ও পরিবারে অশান্তি বাড়তে থাকবে। ধনুরাশি, কর্মস্থলে আপনার কর্মদক্ষতায় যথেষ্ট আয় ও উন্নতির যোগ। মানসিক অস্থিরতায় কর্মে ব্যাঘাতের সম্ভাবনা। কর্মক্ষেত্রে পদোন্নতি ও আয় বৃদ্ধির সংবাদ পাবেন। সামান্য ত্রুটিতে সম্মানহানি ও মানসিক হীনমন্যতায় ভুগবেন। মকর রাশি, আপনার কর্মকুশলতায় নতুন কাজের সন্ধান পাবেন। পারিবারিক যৌথ ব্যবসায় উন্নতির সম্ভাবনা প্রচুর। তরল পেট্রোলিয়াম পণ্য বা কেমিক্যাল দ্রব্যের ব্যবসায় লাভের যোগ। সরকারি জল দপ্তরের কর্মীদের পদোন্নতির যোগ। কুম্ভ রাশি, অসংলগ্ন কথাবার্তা বলা থেকে বিরত থাকুন, নচেত সম্মানহানি ঘটতে পারে। অলসতা পরিত্যাগ করুন। ধৈর্য ও অধ্যবসায় সহ কাজ করলে এই জটিল পরিস্থিতির বদল হবে। কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে মতবিরোধ হতে পারে। মীন রাশি, ক্রোধী মানসিকতা ও বাকবিতণ্ডা পরিত্যাগ করুন। শেয়ার বাজার বা ফাটকা ব্যবসায় আয়ের সুযোগ বাড়বে। মানসিক উগ্রতা পরিত্যাগ করে ঈশ্বরের প্রতি আনুগত্য দেখান। তীর্থ ভ্রমণে আধ্যাত্মিক চেতনার উন্মেষ ঘটে শান্তিলাভ করবেন। পৌরাণিক উপাখ্যান। ঋষি পুলস্ত্য কে ছিলেন? তার ইতিহাস কি?
ব্রহ্মার অনেক মানসপুত্র ছিল। বিষ্ণু পুরাণ অনুযায়ী নজন মানসপুত্র হলেন ভৃগু, পুলস্ত্য, পুলহ, ক্রতু, অঙ্গিরা, মরীচি, দক্ষ, অত্রি ও বশিষ্ঠ। আজ আলোচনা করব ঋষি পুলস্ত্যকে নিয়ে। কথিত আছে ব্রহ্মার কান থেকে পুলস্ত্যের জন্ম হয়। ঋষি পুলস্ত্য ছিলেন সপ্তর্ষিদের একজন। মহাভারত অনুসারে রাক্ষসকুল এবং কিন্নরকুল উভয় ছিল ঋষি পুলস্ত্যের সন্তান। পুলস্ত্যের বিবাহ কিভাবে হল? রামায়ণে বর্ণিত তথ্য অনুসারে একবার পুলস্ত্য মেরু পর্বতের ঢালে তৃণবিন্দুর আশ্রমে তপস্যায় নিয়োজিত ছিলেন। যখন তিনি নির্জনে তপস্যায় নিমগ্ন ছিলেন, তখন বেশ কয়েকজন কুমারী যুবতী, নাগাদাসী এবং অপ্সরাদের দ্বারা বিরক্ত হয়েছিলেন। তারা তাদের বাদ্যযন্ত্র বাজিয়ে নাচ করতে থাকে, ঋষির মনোযোগে ব্যাঘাত সৃষ্টি করে। ক্ষিপ্ত হয়ে পুলস্ত্য ঘোষণা করলেন, কোনো যুবতী তার দৃষ্টিতে পড়লে সে অবিলম্বে গর্ভবতী হবে। ব্রাহ্মণের অভিশাপে আতঙ্কিত হয়ে মেয়েরা তড়িঘড়ি পালিয়ে গেল। সে মুহূর্তে তৃণবিন্দুর কন্যা মানিনী, যিনি অভিশাপ দেওয়ার সময় উপস্থিত ছিলেন না, ঋষির চারপাশে ঘুরে ঘুরে তার বন্ধুদের খোঁজ করতে লাগলেন। পুলস্ত্যের দৃষ্টি পড়ায় তিনি নিজেকে গর্ভবতী অনুভব করলেন এবং তার বাবাকে তার অবস্থা জানাতে ছুটে যান। ঋষি তৃণবিন্দু পুলস্ত্যকে তার কন্যাকে বিয়ে করার জন্য অনুরোধ করলেন এবং তিনি তাতে রাজি হন। বিয়ের পর দুজনে আশ্রমে একসাথে থাকতে লাগলেন। তার স্ত্রীর সৎ আচরণে খুশি হয়ে পুলস্ত্য ঘোষণা করেছিলেন যে তাদের সন্তান তার গুণের উত্তরাধিকারী হবে এবং তার নাম হবে বিশ্রবা। পুলস্ত্যের উত্তরসূরি কারা? পরবর্তীতে ঋষি বিশ্রবা একজন রাক্ষস কন্যা কৈকেশী বা নিকষাকে বিবাহ করেন। নিকষার পুত্ররা হলেন রাবণ, কুম্ভকর্ণ ও বিভীষণ। এছাড়া তার শূর্পণখা নামে একটি রাক্ষসী কন্যাও ছিল। আর একজন স্ত্রী ছিল, তার নাম ছিল ইলাবিদা, মতান্তরে দেববর্ণিনী। কুবের নামে তার একটি পুত্রও ছিল। কুবের হলেন ধনদেবতা। এইভাবেই পুলস্ত্যের উত্তরসূরিরা কেউ রাক্ষস, কেউ দেবতা হয়ে জন্মেছিলেন। আজকের প্রথম লটারি বিজেতা শ্রাবণী প্রধান।
জন্ম তারিখ বাইশ সাত উনিশশো বিরানব্বই। জন্ম সময় রাত আটটা তিরিশ মিনিট। জন্মস্থান পশ্চিম মেদিনীপুর। জাতিকার লগ্ন কুম্ভ, রাশি মেষ, নক্ষত্র অশ্বিনী, গণ দেব। জাতিকার জন্মছক খুব খারাপ নয়, চেষ্টা করলে ভালো চাকরি বা কর্ম করতে পারবেন। তবে পরিকল্পনা ত্রুটি বা ক্রোধী মানসিকতার জন্য ভুল সিদ্ধান্তে কর্মপ্রাপ্তিতে বাধা আসবে। নিজের মতকে প্রতিষ্ঠা করতে গিয়ে সমস্যায় জড়িয়ে পড়েন, তাতে দাম্পত্য জীবনেও মতবিরোধ হয়। ষষ্ঠ স্থানে বুধাদিত্য যোগ, একাদশে রাহু ও লগ্নপতি শনি, দ্বাদশে স্বক্ষেত্রী থাকায় জন্মস্থান থেকে দূরে চাকরি পাবার প্রবল সম্ভাবনা। আজকের দ্বিতীয় লটারি বিজেতা নীলকমল রায়। জন্ম তারিখ বারো বারো উনিশশো উননব্বই। জন্ম সময় রাত নটা এক মিনিট। জন্মস্থান বারাসাত, উত্তর চব্বিশ পরগনা। জাতকের লগ্ন কর্কট, রাশি বৃষ, নক্ষত্র মৃগশিরা, গণ দেব। জাতকের জন্মছকে বেশ কিছু ভালো যোগের সঙ্গে ত্রুটিও আছে। যেমন পঞ্চম স্থানে রবি মঙ্গল জাতককে ভীষণ আত্মবিশ্বাসী করে তুলবেন। ষষ্ঠে বুধ ও শনি থাকায় শরীরে অলসতা ও বাত নার্ভের সমস্যা দিতে পারে। সপ্তমে শুক্র রাহু থাকায় বিবাহ বা প্রেমের সম্পর্কে সমস্যা দেখা দেবে। লগ্নপতি চন্দ্র একাদশে থাকায় মায়ের পরামর্শে উন্নতির যোগ। জাতক যদি চাকরির সাথে প্রসাধনী দ্রব্যের ব্যবসা করে তবে প্রচুর লাভবান হবেন।
আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরেজি জন্ম তারিখ, জন্মবার, জন্ম সময় ও জন্মস্থান পাঠিয়ে দিন nine zero five triple one two five three one এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। লটারি প্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।